আচ্ছা, দর্শকদের মনে এটা কিন্তু বেঁধে রয়েছে এখনো অবধি যে প্রিয়াঙ্কা ভট্টাচার্য তোমার মেয়ে, এটা কতটা সত্যি?
দর্শকরা ভীষণ নিজের মতো মেনে নিতে মানে মনে করতে ভালোবাসেন। তো যখন শ্রীতমা ঝিলিক আর কি মানে মাতে আমার মেয়ে করতো, তখন সবার একজন আমার মানে আমার ম্যানেজারকে প্রায় মারতে গিয়েছিল, উনি বলেছিলেন না উনি ওনার বায়োলজিক্যাল চাইল্ড নন। তাতে হ্যাঁ দর্শক মানে তিনি প্রায় মারতে যান একে, এটা হতেই পারে না, কেউ ওরম অভিনয় করতে পারে, ওরা মা মেয়ে এরম বলেছিল। সেরকম প্রিয়াঙ্কাকে যেহেতু আমার মতো একটা দেখতে, মানে অনেকটাই আমার মতো দেখতে, হ্যাঁ, এবং সত্যি ওর বাড়ির লোকজনের সঙ্গে ওর মিল নেই, আমার সঙ্গে ওর অদ্ভুত মিল আছে, যার জন্য ওকে মাতে নেওয়া হয়েছিল আমার মেয়ের চরিত্রে।
এক্স্যাক্টলি, এটাও দর্শকরা বলে।
এবং তখন থেকেও আমাকে মামুনি বলেই ডাকে, কিন্তু she is not my biological child, but বাকি ওরা তো অবশ্যই আমার মেয়ে, একদমই।
অভিনয়ের সাথে সাথে তোমার মেয়ে হয়ে উঠেছে।
অভিনয়ের সঙ্গে আমার মেয়ে হয়ে উঠেছে।